সোনামুড়া বক্সনগর সড়কের কাজিটিলায় অটো এবং মালবাহী গাড়ির সংঘর্ষে আহত ৫ জন, যাদের মধ্যে থেকে গুরুতর আহত তিনজনকে সোনামুড়া হাসপাতাল থেকে জিবিতে রেফার করা হয়। আহতরা হল আদম আলী, মায়া বেগম, তারেক হোসেন, শাহিদুল ইসলাম, খোরশেদা বেগম। সকলের বাড়ি মতিনগর এলাকায়। জানা গেছে, মতিনগর দিক থেকে TR 07 4325 নাম্বারের অটো গাড়ি সোনামুড়ার দিকে যাত্রী নিয়ে আসার সময় অপর দিক থেকে দ্রুতগতিতে আসা TR 07 C 1893 নাম্বারের মালবাহী গাড়ি ভুল দিকে গিয়ে ধাক্কা মারে। তাতেই আহত হয় পাঁচজন।
কোন দিকে যাইতে লাগছিলেন?
হ্যাঁ?
আপনি কোন দিকে যাইতে লাগছিলেন?
আমি মতিনগর যাইতাম লাগছিলাম।
যাত্রী নিয়ে?
হ্যাঁ।
আপনার কি গাড়ি ছিল?
আমার অটো গাড়ি ছিল।
তখন কি হয়েছে?
তখন আমার এই দিক গাড়ি আমার মাইরা দিছে।
কোন জায়গাটা?
চৌধুরী বাড়ির নামা।
চৌধুরী বাড়ি নামা?
চৌধুরী বাড়ির নামা।
কতজন আসলো আপনার গাড়ি?
আমার গাড়ির প্যাসেঞ্জার টোটাল পাঁচজন।
সবার অবস্থা?
সবার, আমারও দেখেন, আমার অবস্থা এই।
আপনার কি লাগাই দিছে আইয়া না?
হ্যাঁ, লাগা দিছে। আমার অল্প, আমি মরে গেলাম।
গাড়িটা কেমন স্পিডে আছিল ওই গাড়িটা?
এই গাড়িটা স্পিড আছিল।
ও, হ্যাঁ, কই আছে ড্রাইভার এখন?
ড্রাইভারও আইছিল, এখন দেয় না, যাত্রী তারা নিয়ে আইছিল।
আপনি কতটুকু স্পিডে আছিলেন?
আমারটা তো প্যাসেঞ্জার গাড়ি, আমি আস্তে ধীরে আইতেছি।
কি মানে কি কারণে ঘটছে অ্যাক্সিডেন্টটা?
ঘটনাটা ঘটছে, তার গাড়িটা স্টার্টিং এর মধ্যে এরকম করতে হবে, কিন্তু বাউল লাইতেছে। আমি বাউল নিজে ব্রেক দিলেছি, তারপরও আমার কাছে মাইরে দিছে।
উল্টা সাইডে আইয়া?
হ্যাঁ।
হ্যাঁ, নাম কিতা?
এর নামটা তো আমি জানি না, কিন্তু কই তারা জানে।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।